গরম পড়েছে খুব। তো চলে আসো সবাই, জয়েন হয়ে যাও। অনেকক্ষণ হয়ে গেছে, 1 মিনিট 2 মিনিট হতে গেল, কেউ এখনো আসোনি। বুঝতে পারছি রাত হয়েছে। আর কে কে এসছো লাইভে? আর কে কে এসছো? চলে আসো, জয়েন হও। Thank you যারা যারা লাইভে আসছো, তাড়াতাড়ি জয়েন হও। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। যারা যারা এখনো লাইভে আসোনি প্লিজ জয়েন হয়ে যাও। আর যারা এসছো, কে কোথা থেকে দেখছো বলো, কে কে আছো এই মুহূর্তে লাইভে?
আচ্ছা, ইন্দ্রজিৎ সিংহ, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? Thank you লাইভে আসার জন্য। আমিনা ব্লগ, তুমি এত সুন্দর, thank you. কোথা থেকে বলছো বলো? আর যারা যারা লাইভে নতুন এসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের নতুন লাইভে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সব থেকে বড় কথা, কে কোথা থেকে দেখছো বলো একটু, তোমাদের সাথে পরিচয় হয়, পরিচিত হই। ইন্দ্রজিৎ ভাই বা আমিনা ব্লগ মনে হয় আমার লাইভে প্রথম, তো আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো বলো? আচ্ছা, মৌ মদক দাদা ভাই, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আচ্ছা, thank you লাইভে আসার জন্য। আর সবথেকে রিকোয়েস্ট করব যে তোমারও অবশ্যই পরিবার আছে, যেটা দেখে মনে হলো। লাইভের কমেন্টগুলো থাকে না, আজকের আমাদের লং ভিডিওতে কমেন্ট করে দিও, তোমার পরিবার থেকে অবশ্যই ঘুরে আসবো। আচ্ছা, রাশিদুল হক, হাই, thank you লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো বলো? এ কে ভিডিও, হাই, কোথা থেকে দেখছো বলো, নাম কি আছে বলো?
রীতা চন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রীতা চন্দ্র।
আচ্ছা, কুলদীপ রাইডার, আচ্ছা কুলদীপ রাইডার ভাই কোথা থেকে বলছো বলো? রাধে রাধে ভাই, রাধে রাধে, একে ভিডিও রাধে রাধে। কোথা থেকে বলছো বলো, নাম কি আছে বলো?
ওর মা সব।
আচ্ছা নাম বলো সবাই, একটু নাম বলো, পরিচয় হই। মনে হয় যারা যারা আমার লাইভে এসছো সবাই নতুন, তো রিকোয়েস্ট করব কেন এই আমি লাইভ করি বা এই প্ল্যাটফর্মে কেন আসা, একটাই রিকোয়েস্ট করব, তার জন্য আমাদের পরিবার থেকে ঘুরে আসো। আমাদের ওখানে সব কিছু ডেসক্রাইব করা আছে। তো তোমার যদি ইচ্ছা থাকে আমার সদস্য হতে, তো রিকোয়েস্ট থাকলেও অবশ্যই সদস্য পদ গ্রহণ করো, পাশে থেকো। আচ্ছা আমিনা বোন বলছে, আচ্ছা বোন বললাম কিন্তু আসাম থেকে বলছি, thank you. আর যারা যারা এই মুহূর্তে লাইভে আছো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, একটা করে লাইক পড়ে যাবে। যারা এখনো লাইক করোনি স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, একটা করে লাইক চলে আসবে।
আচ্ছা, একে ভিডিও পাশে থেকো অবশ্যই। যাদের যাদের পরিবার আছে সবাইকে রিকোয়েস্ট করলাম, লাইভের ভিডিও, লাইভে তোমরা যে কমেন্টগুলো করছো এটা কিন্তু থাকবে না। আমাদের আজকের লং ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট করে এসো। আচ্ছা, লাইভ সাগর, আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you ভাই, thank you. ওপার বাংলা থেকে আমার পরিবারে অনেক সদস্য আছে, তো আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো, আর রাতের ডিনার হয়ে গেছে কেমন বলো। অবশ্য আমি আজকে অনেকটা লেটে আসলাম। আমি প্রায় লাইভে আসি 10টা থেকে 10:30টার মধ্যে। আজকে প্রায় 11টা বেজে গেছে, 5 মিনিট বাকি ছিল লাইভে এসেছি। যারা যারা নতুন বন্ধু, নতুন সদস্য এসছো, সবাইকে রিকোয়েস্ট করলাম, নাম বলো, পরিচয় হই, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কারো কোনো কমেন্ট আসছে না। আচ্ছা, সাগর ভাই বলছে রোজা ছিলেন কি? না ভাই, আমি হিন্দু, তো হিন্দু মুসলিম নিয়ে ওই নিয়ে আমার মধ্যে কোনো ভেদাভেদ নেই। আর সবথেকে বড় কথা, তোমাদের যদি রোজা চলে তো আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সাগর ভাই, এখনো কটা বাজে তোমাদের ওখানে? কটা বাজে? মাম্মাম কি হয়েছে? উপরে ঢাকাটা লাগানো নেই। তোমাকে বলেছিলাম, তুমি বললে পরে, রাখো আমি যাচ্ছি। আচ্ছা, 11:30 বাজে। ওকে ওকে, আমাদের এখান থেকে আধা ঘন্টা এগিয়ে। তো খুব ভালো লাগলো। বাড়িতে সবাই ভালো আছে সাগর ভাই?
আচ্ছা, হাই দাদা, কেমন আছো? আচ্ছা দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই ভালো আছে তো বলো? Thank you আসার জন্য, thank you. Request করলাম, আমাদের লং ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিওগুলো দেখো। আচ্ছা, আমিনা বোন কি চলে গেছো? আচ্ছা, ফিরোজ ভাই এসছে। কেমন আছো? আমাকে কি চিনতে পারছো? তোমার কথা ভুলবো কি করে, চিনতে কেন পারবো না? কেমন আছো বলো তুমি ফিরোজ ভাই? দাদা ভাই তোমার চ্যানেলে, হ্যাঁ জানি, এইভাবে বলো না। বললাম না যে একটা ছোট্ট ছোট কিছুর জন্য একটা ওয়েট করছি, তো সেটা করেই তারপর তোমার সাথে যোগাযোগ করব। আর কিছুদিনের অপেক্ষা করো, তারপর অবশ্যই যোগাযোগ করব।
কি বলতে চাইছে কি?
আচ্ছা, ফিরোজ ভাই বলছে দাদা ভাই তোমার চ্যানেলে অনেক সমস্যা আছে, তোমার সাথে কন্ট্যাক্ট করো, আমার সাথে কন্ট্যাক্ট করো।
সমস্যাটা কি সমস্যা?
এবার লাইভে কীভাবে শুনবো বলো? ফিরোজ ভাই আমাদের লাইভ শর্ট ভিডিও বা লং ভিডিওতে তোমার নম্বরটা পাঠিয়ে দিও। সংখ্যায় লিখবে না, কথায় লিখবে, তাহলে বুঝতে পারবো। গরম লাগছে কি, আমার কপাল টপাল পুরো ঘেমে গেছে। বলো, আর সবাই কমেন্ট করো। আচ্ছা, ডিনার কমপ্লিট হয়েছে? হ্যাঁ, ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার করেই বসলাম। তোমার ডিনার কি কমপ্লিট হলো?
কি সমস্যা?
আচ্ছা হ্যাঁ দাদা কমপ্লিট, thank you. বাড়ির সবাই কেমন আছে বলো ফিরোজ ভাই?
কি খাচ্ছ মাম্মাম? আচ্ছা, ফিরোজ ভাই বলছে আমার নম্বরটা তুমি লাইভে বলে দাও। লাইভে এখন চারজন আছে, এই লাইভটা প্রাইভেট করে দেবে।
না,
লাইভে নম্বর বলো না। আর সবথেকে তার থেকে বড় কথা, আর কিছুদিনের অপেক্ষা করো, 15 থেকে 20 দিন ওয়েট করো, তারপর অবশ্যই যোগাযোগ করব। বুঝতে পারছো কি কারণে বলতে চাইছি, বুঝলে ফিরোজ ভাই? গোবিন্দবাবু কোথায় গেল? গোবিন্দকে তো দেখতেই পেলাম না। মাম্মাম, তুমি চেনো গোবিন্দকে? বলো, আর সবাই বলো।
হুম। দিচ্ছি মশলা।
হুম।
এই মশলা।
ও মাম, কি হয়েছে গো? আচ্ছা, মাম্মাম হুঁ করছে। হ্যাঁ, মাম্মাম হুঁ করছে। চলে আসো, কেউ কোনো কমেন্ট করছো না, চুপচাপ হয়ে গেলাম। কারো কোনো কমেন্ট করতে হলে, কিছু জানা চাইলে জানতে পারো, বলতে পারো। কেমন আছো একটু জেনে নিই। চুপচাপ বসে বসে থাকতে ভালো লাগে না। আধ ঘন্টা করে লাইভে আসি, মনে হয় বেশিক্ষণ থাকবো, কিন্তু তোমরা কেউ কিছু বলো না বলে চুপচাপ হয়ে যায়। মামাম, তুমি বুঝতে পেরেছো?
কে কে দেখছো বলো তো এই মুহূর্তে, কে কে দেখছো? মনে হয় ফিরোজ ভাই আছে, আর কারা কারা আছে বলো, একটু রেসপন্স করো। কারা কারা আছো বলো। মাম্মাম কি বলছো? ও মামা কি হয়েছে? কারা কারা আছো বলো তো দেখি। আচ্ছা লিটল প্রিন্স, আর কে কে আছো? আর কে কে দেখছো বলো? হ্যাঁ মাম্মাম হুঁ করছে, মাম্মামের এখনো ঘুনু ঘুনু হয়নি, চুপচাপ ছিল, এখন হুঁ করছে। হুম। আচ্ছা নীল দাদা ভাই আছে, আমি আছি। আর কে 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 আছো, আর কে কে দেখছো বলো। তুমি হঠাৎ করে হয়ে বসে পড়লে কেন?
আরে মশা কামড়াচ্ছিল।
তা মশারিটা টানাও।
এই হাওয়া ঢুকে
কেন? মশারিটা টানাও, মশারিটা ঝেড়ে টানাও ভালো করে।
আর এক চোখটা আমার লাগে।
হুম। মাম্মাম কি বলছো? আচ্ছা এক্ষুনি সবাই কমেন্ট করছিল, হঠাৎ করে সবাই একসাথেই চলে গেছে। বলো, 10-15 মিনিট তো অন্তত কথা বলো। মামাম।
ও পা কতগুলো ফোন করছে।
আচ্ছা, আফতাব ভাই, দাদা নাকি? হ্যাঁ, দাদাই তো। কেমন আছো বলো আফতাব ভাই? অনেক দিন পর কথা হচ্ছে। দাদা ঠিকঠাক টাইমে আসতে পারছে না গো, ওই জন্য তোমাদের সাথে আর যোগাযোগ হয়ে উঠছে না। এই চলে যাচ্ছে। কেন গো, চলে যাচ্ছে কেন? তোমাদের খবর বলো। আমাদেরও চলছে গো ভাই। আর দিদি কোথায়? দিদি মাম্মামের পাশে শুয়ে আছে। দিদি আর মাম্মাম একসাথে শুয়ে আছে। মাম্মাম হুঁ করছে, ঘুমাচ্ছে না। লাইট জ্বালিয়ে কথা বলছি, ঘুম পাচ্ছে। সরি আফতাব ভাই, একটু ডিস্টার্ব হয়ে গেছে, হঠাৎ করে ইন্টারনেট প্রবলেম করছিল। আফতাব ভাই আছো কি? একবার রেসপন্স করো। আচ্ছা, মাম্মাম কি করছে? মাম্মাম ওর মায়ের কাছে শুয়ে আছে, ও হুঁ করছে। বাড়ির সবাই ভালো আছে তো আফতাব ভাই? আফতাব ভাই কি আছো?
বন্ধ করবো। নিয়মিত না
হুম।
এমনি টাইম মেনটেন করে না আসলে এমনি
না, তবুও ইয়ে হচ্ছিল। গরম পড়া শুরু হয়ে গেছে বুঝলে। আর 5-7 মিনিট বসি। এই ফোনে যেন ফোন লাইটটা হঠাৎ এরকম হয়ে যাচ্ছে কেন? আগে লাইটটা জ্বলজ্বল জ্বলজ্বল করতো। হুম।
না আসলে তুমি সেটা লাগাতে পারবে তো?
না, যাবো তো, তোমাকে চেয়ারটা ধরতে হবে।
মশা হচ্ছে। কে দরজাটা করছে?
কোথায়? আমি চাবি নিয়ে।
মশা। সরু সরু একদম পুরো ছোট ছোট মশা। পা পুরো ছাড়িয়ে গেছে, কামড়াতে
রিমোটটা কোথায় জানো?
ওই সেটা দেবে।
ওর ভালো আছে, ব্যাটারি দেখতে হবে হয়তো। মামাম, আমার ঘুম আসছে না চোখে?
মশা কামড় দিচ্ছে।
আচ্ছা, তোমরা তো কেউ আর কোনো কিছু কমেন্ট করছো না, তো চলে যাই, আর কি করবো বলো?
মিউট করে দিয়ে কাজটা করো যতক্ষণ টাইম।
মিউট করে কি করব?